আজকে তিনটি 100 দেখাবো, 1500 সিসি অল অপশন অটো এবং প্রত্যেকটারই সিএনজি করা,
মিনিমাল মডিফাইড একটা গাড়ি খুঁজছেন, গ্রিল
বডি কিট করা গাড়ি অনেকেই কিন্তু খুঁজে।
মডিফাইড গাড়ি পছন্দ না, আপনার একটা নর্মাল গাড়ি লাগবে দেখতে সুন্দর।
হ্যাঁ, সেটাও আছে, মডিফাই করাও আছে, আবার ওই যে মোটামুটি যে মডিফাই করা সেগুলোও আছে।
যাদের বাজেট কম আছে কিন্তু গাড়ি কেনার ইচ্ছা আছে, আজকের ভিডিওতে হতে পারে আপনাদের স্বপ্ন পূরণ। কেননা আজকের ভিডিওতে থাকছে তিনটি 110 গাড়ি। যাদের বাজেট কম, বাইকের দামে গাড়ি কেনার ইচ্ছা আছে, আজকের ভিডিওতে পেয়ে যাবেন, অথবা 110 গাড়ি তালাশে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা এসে পড়েছি খান কার সেন্টারে এবং আমাদের সাথে আছে খান কার সেন্টারের ওনার আমাদের খান আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, কেমন আছো?
এই তো ভালো। তো আজকে কয়টি, তিনটি গাড়ি নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, আজকে তিনটি 100 দেখাবো এট এ টাইমে, তিনটি 110, একবারে সেই ফুল ফ্রেশ কন্ডিশন, 1500 CC all option auto এবং প্রত্যেকটারই সিএনজি করা, আর যা কিছু আছে সবই অরিজিনাল, একদম সামনের গ্লাস, পিছনের গ্লাস, হেডলাইট, হ্যাঁ একদম যা কিছু আছে সবই একবারে অরিজিনাল।
জি জি জি। আচ্ছা, এটা যদি কথাটা বলতেন তাহলে। এই দেখেন খুবই সুন্দর অবস্থা কিন্তু আছে।
এই যে হেডলাইট, তারপরে সুন্দর একটা সামনে বাম্পার লাগানো আছে।
আর আপনারা যদি নাম্বার প্লেটটাও দেখেন, অনেক সুন্দর নাম্বার প্লেট কিন্তু। এটা হচ্ছে 1 4 4 তারপরে 6। তো নাম্বার প্লেটটা কিন্তু খুবই সুন্দর।
চাকাগুলাও একদম সেই লেভেলের, একবারে নতুন,
আচ্ছা, আমরা যদি ভিতরের অংশটা দেখাই, দেখতে পাচ্ছেন একটা ভালো সিট কভার কিন্তু লাগানো হয়েছে দামি। আপনারা যদি দেখেন এটা কিন্তু খুবই কমফোর্টেবল। আর আমরা যদি ড্যাশবোর্ডের অংশটা দেখি, কন্ট্রোল যদি দেখেন এখানে এখানে কিন্তু একটা হিউজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আবার সাথে আছে মিডিয়া প্লেয়ার। যদি দেখেন কন্ডিশনটা এখনো খুবই ভালো অবস্থায় কিন্তু আছে। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আদার অন্যান্য যেটা হচ্ছে মিটার ইনফরমেশন আছে, যেমন ব্যাটারি অথবা এক্সট্রা ব্যাটারি গেজ। আর আমরা যদি দরজার প্যাডের কন্ডিশনটা দেখাই, এটা তো অল অপশন অটো গাড়ি নাকি?
অল অপশন অটো, 1500 সিসি,
আচ্ছা, যদি দেখাই, এই হচ্ছে দরজার প্যাডের কন্ডিশনটা এখনো খুবই ফ্রেশ অবস্থায় আছে। আচ্ছা আঙ্কেল, দরজার প্যাডগুলো তো অনেক সুন্দর অবস্থায় আছে।
একদম একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আমরা যদি গাড়ির প্যাসেঞ্জার সিটের অংশটা দেখাই, প্যাসেঞ্জার ভিউটা কেমন এটা
হ্যাঁ, একদম সেই লেভেলের ভিআইপি।
যদি দেখেন, সিটগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। আবার এখানে কিন্তু উডেনও আছে, যদি দেখেন এটা হচ্ছে যেটা হচ্ছে উইন্ডো কন্ট্রোলের যেইটা আছে, সুইচটা আছে। দরজার প্যাডগুলো কিন্তু এখন খুবই ভালো অবস্থায় আছে। আচ্ছা, আমরা যদি গাড়ির পিছন থেকে দেখাই, পিছনের অংশটা, এখানে কিন্তু একটা স্পয়লারও কিন্তু লাগানো আছে। যারা একটু কম লাইক একটু মিনিমাল মডিফাইড একটা গাড়ি খুঁজছেন ভালো দেখতে, তাদের জন্য এই গাড়িটা হতে পারে।
হ্যাঁ, স্পয়লার লাগানো আছে, খুব সুন্দর।
আচ্ছা, লাইটগুলো যদি দেখাই, এগুলো কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় আছে। এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। আচ্ছা, ব্যাক গ্লাস যদি দেখাই, ব্যাক গ্লাস কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আপনাদের গাড়ি যদি কেউ চায় যে আমরা চেক করবো, আমার মনে
হ্যাঁ হ্যাঁ, যেই কোনো জায়গায় চেক করতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন কত তাহলে?
ভাইয়া, এটার আস্কিং প্রাইস হলো 6 লক্ষ টাকা।
এটার মডেল রেজিস্ট্রেশন জানি কত?
এটার মডেল হলো 1994, রেজিস্ট্রেশন হলো 2000।
জি,
এটা ফুল একদম 1500 CC, all option auto.
All option auto, CNG আছে নাকি?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি আছে, তো কোনো চিন্তাই নেই। তারপরে আমরা পরে কোন গাড়িটা দেখবো এটা?
আচ্ছা, এরপরে আছে 110 স্প্রিন্টার।
আচ্ছা,
110 স্প্রিন্টার, এটা তো আরো আপ টু ডেট একটা ইয়ার গাড়ি, মডেলের গাড়ি।
আপ টু ডেট গাড়ি,
এবং এই যে সুন্দর চতুর্পাশে একবারে বডি কিট করা, হ্যাঁ, বডি কিট করা গাড়ি অনেকেই কিন্তু খুঁজে।
সামনে কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছে গাড়ির গ্রিল, তাদের জন্য এই গাড়িটা হতে পারে। আচ্ছা, লাইট গুলো যদি দেখাই, এগুলো কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় আছে, এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। আচ্ছা, ব্যাক গ্লাস যদি দেখাই, ব্যাক গ্লাস কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আপনাদের গাড়ি যদি কেউ চায় যে আমরা চেক করবো, আমার মনে
হ্যাঁ, যেই কোনো জায়গায় চেক করতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন কত তাহলে?
ভাইয়া, এটার আস্কিং প্রাইস হলো 6 লক্ষ টাকা।
এটার মডেল রেজিস্ট্রেশন জানি কত?
এটার মডেল হলো 1994, রেজিস্ট্রেশন হলো 2000।
জি,
এটা ফুল একদম 1500 CC, all option auto.
All option auto, CNG আছে নাকি?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি আছে, তো কোনো চিন্তাই নেই। তারপরে আমরা পরে কোন গাড়িটা দেখবো এটা?
আচ্ছা, এরপরে আছে 110 স্প্রিন্টার।
আচ্ছা,
110 স্প্রিন্টার, এটা তো আরো আপ টু ডেট একটা ইয়ার গাড়ি, মডেলের গাড়ি।
আপ টু ডেট গাড়ি,
এবং এই যে সুন্দর চতুর্পাশে একবারে বডি কিট করা, হ্যাঁ, বডি কিট করা গাড়ি অনেকেই কিন্তু খুঁজে।
সামনে কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগছে গাড়ির গ্রিল। জি,
তা আমি বলবো যে আপনারা খান কার সেন্টারে চলে আসেন, খুব সুন্দর মানের একটা বডি কিট করা গাড়ি আছে। এটাও 1500 CC, all option auto,
গাড়িটা কিন্তু দেখতে সামনে থেকে দেখতে অনেক সুন্দর। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 110 স্প্রিন্টার গাড়ি, স্প্রিন্টার।
স্প্রিন্টার.
আচ্ছা, যদি গাড়ি ইন্টেরিয়র অংশটা দেখাই আমি আপনাদের, দেখতে পাচ্ছেন অল অপশন অটোর একটি গাড়ি, সাথে আছে মিডিয়া প্লেয়ার। এটা মিনিমাল কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে। যদি দেখেন এই গাড়িটা অল অপশন, এটা তো অল অপশন অটো নাকি?
হ্যাঁ, অল অপশন অটো, 1500 সিসি, একদম
আচ্ছা, আমরা যদি দেখি গাড়ির যেটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউর অংশটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে। গাড়ির সিলিং, গাড়ির ফ্লোর এগুলো এখনো খুবই সুন্দর কন্ডিশনেই কিন্তু আছে। একেবারে পিছনে যদি দেখাই, এই গাড়িতেও কিন্তু দুইটা স্পয়লার লাগানো।
একবারে দুইটা স্পয়লার লাগানো,
এই দেখেন দুইটা স্পয়লার লাগানো, দুইটা গাড়ি দেখালাম, দুইটা গাড়িতে কিন্তু স্পয়লার আছে এবং এটা কিন্তু দুইটা স্পয়লার লাগানো।
দুইটা স্পয়লার লাগানো।
এখানে একটা ছোট একটা স্পয়লার লাগানো এবং পিছনে হচ্ছে মেইন স্পয়লারটা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশনটা 13 সিরিয়ালের একটি গাড়ি। দরজা যদি আপনি দেখেন লাইট গুলো, এগুলো কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি আছে নাকি?
একদম অরিজিনাল। হ্যাঁ, সিএনজি করা, 60 লিটারের সিএনজি করা।
এটাও সিএনজি আছে, 60 লিটারের সিএনজি করা আছে। আমরা যদি দেখাই এখান থেকে দেখতে পাচ্ছেন গ্লাসগুলো কিন্তু এখনো অরিজিনাল আছে, এত পুরনো গাড়ি হওয়ার সত্ত্বেও কিন্তু। এটা তো পার্সোনাল ইউজ গাড়ি ছিল নাকি?
হ্যাঁ, পার্সোনাল ইউজ। এই যে প্রত্যেকটা গ্লাস একবারে এই যে টয়োটা অরিজিনাল, জাপানের যে টয়োটা,
পকেট গ্লাসও কিন্তু এখন অরিজিনাল আছে এবং টিন্টেড গ্লাস কিন্তু।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল।
আচ্ছা জি, দাম চাচ্ছেন কত এটা?
ভাইয়া, এটারও আস্কিং প্রাইস হলো 6 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
6 লক্ষ টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
আমরা মানে কাছে আসলে আমরা প্রয়োজনে সামথিং কমাই দেবো।
আচ্ছা, তারপরে কোন গাড়িটা থাকছে?
এরপরে আছে আরো একটা 110।
আরো একটি 110, আর এটা হচ্ছে লাস্ট 110টা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার তিনটা 110 আছে একবারে সেই লেভেলের।
যাদের মডিফিকেশন, আপনার মডিফাইড গাড়ি পছন্দ না, আপনার একটা নর্মাল গাড়ি লাগবে দেখতে সুন্দর,
হ্যাঁ, সেটাও আছে, মডিফাই করাও আছে, আবার ওই যে মোটামুটি যে মডিফাই করা সেগুলোও আছে।
এটাও আছে। তো এখানে 110-এ কমতে না, এটা আপনার ইচ্ছা আপনি কোন গাড়িটা নেবেন,
রাইট রাইট, যেটা যেটা যার ইচ্ছা, এবং তিন কালারের যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ সে ওইভাবে নিতে পারবে।
যার প্রেফারেন্স। তিন কালারে। আচ্ছা, এটা মডেল রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটার মডেল হলো 1994, রেজিস্ট্রেশন হলো 2000।
2000-এ। লাইট তো মনে হয় নতুন লাগানো, দেখতে পাচ্ছেন, এই দেখেন,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল একদম লাইট, কোনো প্রকার কোনো টাচ নাই এবং কোনো গাড়িতেই কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। এটাও কিন্তু 13 সিরিয়ালে, দুইটা গাড়ি 13 সিরিয়ালের। আপনারা যদি দেখেন সামনের চাকার অবস্থাটা, এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। যদি দেখেন গ্লাসের অংশটা, এটাও কিন্তু খুবই সুন্দর অবস্থায় পেয়ে যাচ্ছেন। আমরা যদি দেখাই গাড়ির ইন্টেরিয়র অংশতে, আপনারা যদি দেখেন এই গাড়িতেও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, একটা বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। দরজার যেটা হচ্ছে আপনার দরজার প্যাডটা যদি আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন এটা তো অল অপশন অটো গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, all option auto।
All option auto গাড়ি। দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন অনেক ভালো অবস্থায় কিন্তু আছে। আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি ভিউটা। আপনারা যখন ভার্চুয়ালি থেকে আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন, এই গাড়িটা কিন্তু আরো আপনাদের আরো বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অল অপশন অটো গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। সাইড গ্লাসগুলো কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে, ডাস্টের কারণে একটু সমস্যা হচ্ছে, এবং রেইন শিল্ডও কিন্তু ইনস্টল করা আছে সব গাড়িগুলোতেই।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আমরা যদি
পিছনের এই যে হেড মানে ব্যাক লাইট, তারপরে গ্লাস, তারপরে এই যে পিছন সাইড, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এটা হলো এসি সেলুনের গাড়ি এবং কালারটাও সেই ভিন্ন কালারের।
হিস্ট্রি নেই, জি।
আমার কাছে তো তিনটাই আছে, তিনটা তিন কালারের, যার যেটা পছন্দ হয়।
এটা কি কালার অ্যাকচুয়ালি? এটা কালারের নামটা কি?
হ্যাঁ, এটা হলো sky blue.
এটা তো ব্লু মনে হয়, Sky blue colour.
হ্যাঁ,
এরকম কালার কিন্তু বেশিরভাগ পাওয়া যায় না। এই তিনটা কালারই কিন্তু
একদম সেই গর্জিয়াস
দেখতে অনেক সুন্দর এবং এটা কিন্তু খুবই রেয়ার, আনকমন একটা কালার।
এবং আনকমন আনকমন।
তো যাদের ধরেন আপনি চাচ্ছিলেন আপনি একটা আনকমন গাড়ি পাচ্ছেন, একেবারে আনকমন কালারের ভিতরে মডিফাইড গাড়ি, নর্মাল গাড়ি, আপনাদের ইচ্ছা আপনার কোন গাড়ি লাগবে। আপনার যদি মিনিমাল মড লাগে, অথবা একটা মডের একটা পারফেক্ট একটা গাড়ি লাগে, অথবা যদি একবারে মিনিমাল কোনো মড নেই, ওই গাড়িটাও নিতে পারেন, ইচ্ছা হচ্ছে আপনার। আচ্ছা, তো এই হচ্ছে সব গাড়িগুলো। এই গাড়িগুলো যদি কেউ আসে দেখতে চায় তাহলে আসতে হবে কোথায়?
আসতে হবে, আমার লোকেশনটা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নাম্বার গেটের বিপরীত সাইডেই খান কার সেন্টার। আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ গাড়িটা দেখানোর জন্য। সবার থেকে বিদায় নিচ্ছি।